SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো Single Needle Machine, যার মডেল A4S, brand Jack. এই মেশিনের সমস্যা হলো কাটিং হয় না। এই সমস্যাটি আমি Programme থেকে কিভাবে সমাধান করা হয় সেই বিষয়টি দেখাবো আজকে। প্রোগ্রামের মাধ্যমে সমস্যার সমাধান দেখবেন সবাই। মেশিনটি চালাচ্ছি, টেক লিভারটি আমার কাটিং দিচ্ছি, কিন্তু টেক লিভারটি উপরে আমার পজিশনে যাচ্ছে না, মানে কাটিং হচ্ছে না। কাটিং বলি আর টিমিং বলি যাই বলি হচ্ছে না। এই সমস্যাটি আমরা প্রোগ্রামের মাধ্যমে কিভাবে সমাধান করব সেই বিষয়টি দেখব। চলুন, পি বাটন প্রেস করে ধরবেন। প্রোগ্রাম আসলো 1, আমি 24 নাম্বার প্রোগ্রামে যাব। Arrow button plus minus button চাপ দিয়ে 24 নাম্বার প্রোগ্রামে যাবেন। 24-এ এখানে দেখেন 10 আছে, এখানে আমি এর ভ্যালু বানিয়ে দেব 80। 80 হলো এর ন্যাচারাল ভ্যালু। 80 বানিয়ে আমি সেভ করলাম, পি বাটন চাপ দিয়ে সেভ করলাম, বেরিয়ে আসলাম। এখন আপনাদের চালিয়ে দেখাবো আমার সমস্যাটি সমাধান হচ্ছে কিনা, টেক লিভারটি পজিশনে যাচ্ছে কিনা। দেখেন আমি চালাচ্ছি, টেক লিভারটি আমার পজিশনে অটোমেটিক চলে যাচ্ছে। এই যে এখন কাটিং দেওয়ার পরে চলে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এরকম আরও প্রোগ্রাম রিলেটেড অথবা সার্কিট রিলেটেড যদি ভিডিওর প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব।